আজ আমি তৈরি করলাম চিংড়ি মাছের ঘী রোস্ট। প্রথমে দেখো একটা প্লেটের মধ্যে গোটা জিরে, ধনে, কালো আর সাদা সর্ষে পোস্ত নিয়ে নিয়েছি, আর একটা বাটিতে চারু মগজ, তিনটে শুকনো লঙ্কা আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছি। এরপরে এই মশলাগুলোকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে এক থেকে দু মিনিটের মতন ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে মশলাটাকে নামিয়ে নিয়ে ওই একই কড়াইয়ের মধ্যে বড় চামচের এক চামচ মতন ঘি দিলাম। ঘিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আগে থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে চিংড়ি মাছগুলোকে কিন্তু ভালো করে ভেজে নেব। এরপরে দেখো যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু জল আর এক চামচ মতন রসুন দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এদিকে দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর ওই একই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তাতে পরিমাণ মতো নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এরপরে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দেখো মশলাটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে এক মিনিটের মতো নাড়াচাড়া করে এখানে আমি এক কাপের মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে ভালোভাবে ফুটে উঠলে নামিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে চিংড়ি মাছের ঘী রোস্ট। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, এই চিংড়ির ঘী রোস্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে।